কোন জালেম দাজ্জাল কি করছে, আমার এই ছবিটা ফেসবুকে ভাইরাল করছে, কইরা লেখছে এটার সাথে মিলাদ কিয়ামের কাওয়ালি এবং আল্লাহুম্মা সাল্লি আলার কণ্ঠ লাগাই দিছে, সূরা ফাতিহারে কাওয়ালি লাগাই দিছে। এই গত রোজার আগের মাসে সবক অনুষ্ঠানের মধ্যে বয়ান হয়েছে, বয়ানের পরে ছাত্ররা বসছে, ছাত্ররা বসছে নিচে, আমি চেয়ারে, ছাত্ররা কোথায়? আমার পাশেই হাজী সাহেব বসা, এই পাশে আরেকজন মেহমান বসা, আমরা এই তিনজনের তিনটা চেয়ার, ছাত্ররা বসছে নিচে, ছাত্ররা কোরআন শরীফ সামনে, ছাত্ররা হাতে কি? এখন আমি কি করছি, ওদের হাতে কোরআন শরীফ বসা, আমি চেয়ারে, আমি এই জন্য কোরআন শরীফের সম্মানার্থে আমি দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে গেছি, আমি দাঁড়িয়েছি, সাথে দুজন তারাও দাঁড়াইছে, শেষে এই দাঁড়ানো অবস্থায় বাচ্চারাও দাঁড়াইছে, মানুষগুলো সব বসা আছে, বাচ্চারা দাঁড়িয়েছে কোরআন শরীফ হাতে নিয়ে, আমি চেয়ার থেকে দাঁড়িয়েছি কেন? কোরআন শরীফ নিচে, আমি বসবো কিভাবে? আমিও দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবক দিয়েছি। কোন জালেম দাজ্জাল কি করছে, আমার এই ছবিটা ফেসবুকে ভাইরাল করছে, কইরা লেখছে এটার সাথে মিলাদ কিয়ামের কাওয়ালি এবং আল্লাহুম্মা সাল্লি আলার কণ্ঠ লাগাই দিছে, ওই কণ্ঠটাও লাগাইছে আর কি। এখন গভীর মনোযোগের সাথে আমি মিলাদ পড়ছি, কলিজা ছেঁড়া ভালোবাসা দিয়ে আমি কেয়াম করছি। আচ্ছা এবার বলুন তো দেখি, যেই জালেম এটা লিখছে তার হাসরটা কি হবে? আপনি এটা সত্য না মিথ্যা? আপনি আল্লাহ দেখছে কিনা? আমি করছিলাম কি, ওরা করছে কি? এজন্য ওয়াইলাল্লাহিল মুশতাকা, অভিযোগ রবের কাছে করে দিলাম। বলেন অভিযোগ কার কাছে করে দিলাম? অভিযোগ রবের কাছে করে দিলাম। এভাবে মিথ্যা, এভাবে মিথ্যাচার তোমার কলমে আর তোমাদের জবানে বলে ফেলবা, আর রব এভাবে ছেড়ে দিবেন, এটা হবে না। আচ্ছা কি পরিমাণ মিথ্যা কথাটা বানাইছে বলেন, একটু কল্পনা করেন তো। হ্যাঁ হ্যাঁ, এটা কার শয়তানের কল্পনাও তো এটা আসতো না। বিশ্বাস করেন শয়তানের বাবারে, আমিও তো ফেল করছি, তোরা শয়তানের কাছে। চিন্তা করছেন কারবার? হ্যাঁ, ওয়াইলাল্লাহিল মুশতাকা, তোমাদের সাথে হাসরের ময়দানে দেখা হবে। হাসরের ময়দান আছে না নাই? এমনি ফেরেশতাও আছে না নাই? রেকর্ডও আছে না নাই? ওই রেকর্ড হাসরের ময়দানে খোলা হবে। দুনিয়াতে ফেসবুকে কিছু করে যাও, যা মনে চায় করে যাও। আল্লাহ যেন আমাদেরকে সমস্ত শুরুর ও ফিতান থেকে হেফাজত করেন। তাহলে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। হুজুর এবার বলেন তো দেখি এই তিনটা সূরা কত জরুরি? নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়্যা আলাইহি রাহমাত তিনি লিখছেন, আমাদের তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে এই কথাটা আছে, এই তিনটা সূরা একজন মুসলমানের জন্য তার পান পানাহারের চেয়ে বেশি জরুরি, তার পানীয়র চেয়ে বেশি জরুরি, তার খাবারের চেয়ে বেশি জরুরি, এমনকি তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। পড়বো তো? সময় কি খুব বেশি নিবে? কোন ফিতনা যে আপনার জন্য অপেক্ষা করছে আপনার জানা নাই। বাস্তব না বাস্তব? কোন পরীক্ষা যে আপনার জন্য অপেক্ষা করছে আপনার তো জানা নাই। শয়তানেও কল্পনা করে না এই শয়তানি যে তারা করতে পারবে। এখন আমাদের কিছু মানুষ হতো, কি রে হুজুর এটা করলো কি, হুজুর এটা করলো কি, হুজুরে যেই সুন্দর কাওয়ালি গাইতেছে, বাপ রে বাপ, চিন্তা করেন কারবার। এটা আমাদের মানুষগুলো বলবে কি বলবে না বলে? ওরে যেই ধ্যানের সাথে দাঁড়াইছে, অথচ করছি কি, সরাসরি পড়ছি আমি সূরায়ে ফাতিহা, সরাসরি আমি সূরায়ে ফাতিহা পড়ছি। দাঁড়িয়েছি কেন? কোরআন শরীফের বাচ্চারা নিচে, আমি চেয়ারে, এই জন্য আমি দাঁড়িয়েছি। আর সূরায়ে ফাতিহা রে কাওয়ালি লাগাই দিছি। মানে আমার মনে হয় সারা পৃথিবীর সমস্ত শয়তান একসাথে মাথা ধার দিছে। কি রে আমরা বলে শয়তান, আমগরে নাকি শয়তান বানাইছে। এই শয়তান তো আমরা সারা সারা দুনিয়ার সব শয়তান মিলে তো এই শয়তানই মনে আসে না আমগো। ওই যে পড়াইলো সূরায়ে ফাতিহা, দাঁড়াইছে কি লিগা? বাচ্চারা কোরআন নিয়ে নিচে বসে আছে, আমি চেয়ারে বসা, বাচ্চারা কোরআন নিয়ে নিচে, সুন্দর কোরআনের সামনে আমি বসে আছি। এই ছিল বাস্তবতা।